Delete করা মেসেজ আপনার ফোন থেকে কিভাবে দেখবেন আপনি? আপনার প্রিয়জন বা কাছের কেউ আপনাকে যদি মেসেজ করে, সে যদি আপনার দেখার আগেই ডিলিট করে ফেলে, তো ওই মেসেজটা আপনি কিভাবে দেখবেন? আজকের ভিডিও থেকে আমি দেখাবো আপনাদের, এবং আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করলে এই সিক্রেট সেটিংসটা শিখতে পারবেন বা কোন অ্যাপস দিয়ে করতে হয় এই ভিডিও থেকে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আর একজন উপকৃত হতে পারে। তো চলুন আমরা কাজটি শুরু করি। তো ছোট্ট একটা অ্যাপস নামাতে হবে আপনাদের। তো অ্যাপসটা হলো এই যে নোটিসেপ। তো এখানে নোটিসেপ নামে অ্যাপসের নাম আছে এটা। তো এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, বা আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, চাইলে সেখান থেকে নামাতে পারেন। তো প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করতে চাইলে এখানে নোটিসেপ লিখে সার্চ করবেন। দেখুন এই যে নোটিসেপ, এই যে নোটিসেপ উপরে যেটা আইছে এটাই হলো আপনার এই যে নামাতে হবে। তো এটা আপনারা নামিয়ে নেবেন প্লে স্টোর থেকে। তো আমি আমার ডাইরেক্ট এই অ্যাপসে প্রবেশ করব এখন। তো এখান থেকে আপনারা সবগুলো পারমিশন দিয়ে দেবেন। তো এই অ্যাপসে আমি প্রবেশ করবো এখন। এখানে দেখুন আমার এখানে যখন যতগুলা মেসেজ আইছিল সবগুলো এখানে চলে আইছে। আমি যদি আমার এখানে সম্পূর্ণ মেসেজ বা ডিটেলস এই এখানে নোটিফিকেশনে এসে গেছে। যদি আর একজন ডিলিট করেও ফেলে আপনার এখানে নোটিফিকেশন রেকর্ডে থেকে যাবে। এই তীর বাটনে চাপ দেব, চাপ দেওয়ার পরে এখানে ডিটেলসে সব মেসেজই এখানে এসে পড়েছে। এই অ্যাপসে প্রবেশ করার পরে আপনারা সবগুলাই পারমিশন দিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।